আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম রঞ্জন ঘোষ।
আচ্ছা, আপনি অভিনেতা সৌমিত্র ব্যানার্জি সম্পর্কে বলুন, আপনি তো ওনার ছোটবেলাকার বন্ধু।
সৌমিত্র এখানে থাকতো না, থাকতো কলকাতায়।
আচ্ছা।
কিন্তু এখানে আসতো মাঝে মাঝে, আমাদের সঙ্গে দেখা করতো, প্রায় আমাদের সমকক্ষ।
আচ্ছা।
তা উনি আসতেন বছরে একবার, আবার কোনোবার দুবারও আসতেন।
হুম। আচ্ছা।
আর একবার শেষ এসেছিলেন ওই মাটির ঘরে মেমবউ হয় যখন।
হ্যাঁ, এই দমদমায় যে যাত্রাটা হয়েছিল তখন।
হ্যাঁ, হয়েছিল।
আর আমি শুনেছিলাম যে উনি এখানে এসে ওনার পুকুরে ছিপও ফেলতেন এসে।
হ্যাঁ, ছিপ ফেলতেন, উনি এখানে বসতেন, বহু লোকের সমাগম হতো এখানে, সব লোকে দেখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, উনি তো ভিলেনের চরিত্রে অভিনয় করতেন, তো এমনি ব্যক্তিগত জীবনে মানুষ হিসেবে কেমন ছিলেন?
লোক হিসেবে। হ্যাঁ, ভিলেনের দিক দিয়ে উনি খুব কঠোর লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভিলেন, কিন্তু মানুষ হিসেবে কেমন ছিলেন?
ভিলেন, কিন্তু ভিলেনের পাঠ করতো দেখে মনে হতো রাগ ধরতো।
হ্যাঁ, রাগ রাগ হতো অনেকের।
হ্যাঁ, রাগ হতো।
ওনার একটা বিখ্যাত ডায়লগ ছিল, মালটাকে গাড়িতে তোল। তো মানুষ হিসেবে কেমন ছিল সেটা বলুন।
মানুষ হিসেবে কিন্তু খুব অমায়িক ছিল।
আচ্ছা
ওরা সবাই, শুধু উনি নয়, ওনার মেয়ে, উনি, ওনার বাবাকেও দেখেছি, বাবাকেও দেখেছি ওনার।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
তো ওদের ফ্যামিলির প্রায় অধিকাংশ লোকই আমি দেখেছি।
আচ্ছা
তা সব লোক এই হিসেবে ভালো ছিল।
আচ্ছা।
তা উনি মারা গেল, আর কি হবে, আর আসেও না। আর আজকে এরা আমাদের ওই জায়গাটা, এই জায়গাটা আমরা কিনেছি, কিনে বাস করছি আজ প্রায় হয়ে গেল 24-25 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওনার তো মারা যাওয়ার পরেই তো সম্পত্তি সব বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি করে দিয়েছেন উনি, আর কেউ আসেও না ওনাদের।
আচ্ছা আচ্ছা।
এই
2 বছর আগে ওনার মেয়ে এসেছিল গ্রামের পুজোতে, শুনলাম কাকা বললো।
ওনার মেয়ে ওই কী একটা করে যায় না, তবে ওনার মেয়ে আমি দেখিনি, অভিনয় করে না, চাকরি বাকরি কিছু একটা করে।
অভিনয় করে না? হ্যাঁ, চাকরি বাকরি করে হয়তো। আচ্ছা
তো ওনার মেয়েকে আমি দেখিনি, এসেছিলো বলছে, তো আমি দেখিনি ওটা।
আচ্ছা আচ্ছা।
তা উনি এখন তো আমাদের মেজো মেয়ের সঙ্গে খেলা করতো, মেজো মেয়ের বয়সী, এখন প্রায় ওর বোধহয় 30-35 বছর বয়স হয়ে গেল মেয়েটা।
হুম হুম। হ্যাঁ বল। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বলার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
ভালো থাকবেন আপনিও।
হ্যাঁ।